বেশি চিন্তা। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কে কে আছো লাইভে একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। শুভ সন্ধ্যা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা কে কে আছে জয়েন হয়ে যাও ঝটপট। জয় গোপাল, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কমেন্ট করো বন্ধুরা ঝটপট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। ওয়াচিংয়ে কে আছে বন্ধুরা একটু ঝটপট কমেন্ট করো। রাধে রাধে। সকল বন্ধুদের জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। কে কে লাইভটা দেখছো একটুখানি লাইক কমেন্ট করে দাও আমার গোপুসোনাকে। গোপুসোনা ভোগ দিয়েছি সন্ধ্যাবেলা সেবা, সন্ধ্যে জেলে উঠেই একটু বসে গোপুর সেবা দিয়ে দিয়েছি বন্ধুরা। তোমরা কে কে আছো একটু ঝটপট জয়েন করো।
জয় গোপাল, রাধে রাধে। কমেন্ট করো বন্ধুরা। দেখো আমার গোপু সোনাকে কেমন লাগছে একটু বলে দাও তো। আমার গোপুকে আজকে খুব সুন্দর করে সাজুগুজু করে দিয়েছি। তো আজকের যেহেতু বৃহস্পতিবার, প্রতিদিনই ভালো করে স্নান করানো হয়, শুদ্ধ স্নান। তো আজকের একটু দই ঠই দিয়ে স্নান করিয়ে সিঙ্গার করে দিয়েছি। তো একটু কমেন্ট করে দাও বন্ধুরা। ওয়াচিংটা নেমে গেল। বন্ধুরা একটুখানি কমেন্ট করো ঝটপট। রাধে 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 রাধে। কার্তিক মাস পড়ে গেছে বন্ধু, সবাইকে বলি কার্তিক মাসে গোপালের কোথায় গো সবাই, একটু কমেন্ট করো। আমার গোপু সোনাকে একটু আদর করে দাও সবাই। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। জয় গোবিন্দ হরে জয় নন্দলাল, কৃষ্ণ কানহাই জয় জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ নাম নিল প্রিয় বলরাম। বন্ধুরা ঝটপট একটু কমেন্ট করো।
কেমন লাগছে আমার গোপু সোনাকে? বন্ধুরা, তোমাদের ঘরে কি গোপু আছে? যদি গোপু থাকে একটু কমেন্ট করে দাও। গোপাল ছাড়া জীবন বৃথা। গোপুকে একটু ভোগ দিয়েছি, এখন মিষ্টি ভোগ দিয়ে দিয়েছি। সন্ধেবেলা সেবা, সন্ধে টন্ধে জেলে বন্ধুরা তোমরা একটু ঝটপট কমেন্ট করো। একটু কমেন্ট করতে কি অসুবিধে? রাধে রাধে লেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় গোবিন্দ হরে, জয় নন্দলাল, কৃষ্ণ কানহাই জয় জয়। জয় গোবিন্দ হরে, জয় নন্দলাল, কৃষ্ণ কানহাই জয় জয়। জয় গোবিন্দ হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কমা কমা। ওই জন্য ওকে কুকুর চিল্লাচ্ছে, ঝগড়া করে, ওই জন্য আমি চিল্লাই না। আজকে চিল্লাচ্ছে, ওই করে খুব আওয়াজ হয়।
কে
অনেক থেকে আমি ইউটিউবে লাইভ করি না।
কে
হ্যাঁ, ওদের নমিতা বললো, তুমি কত জোর কথা বলছো গো? তুমি এই ঘর থেকে অত জোর শুনতে পাচ্ছি, তুমি এত জোরে জোরে, তোমার কানে সত্যি ইমিডিয়েট ডাক্তার দেখানো দরকার।
ওই
কত জোর কথা বলছো, এগুলো স্পষ্ট শোনা যাচ্ছে।
জানি না তো
কালকে তো তুমি ফোনে কথা বলেছো, আজকে আবার কেন বলছো?
ওই
তোমার খবর কে না গো? তোমার বউ অত যন্ত্রণা পড়ে থাকে বিছানায়। একদিন ফোন করেছো ঠিক আছে, চাটা বানাবো বাচ্চাদের, তোমাদের কি খবর?
মোবাইল নেবো
লাইট চলছে, আস্তে মুখে বাড়বে, ওই জন্য তো বলছি। দিচ্ছে না দিচ্ছে সিঙ্গারা বানিয়ে দিচ্ছে, বলছে তো
আমার
Hare Krishna, Radhe Radhe.